জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কেউ তো বুঝে না কিসের বেতা, কেঁদে কেঁদে মীরার দিন কেটে যায়। কেউ তো বুঝে না কিসের বেতা, কেঁদে কেঁদে মীরার দিন কেটে যায়। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। নিতাই গৌর হরি হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ত্রিভুবনে আছি দয়াল তোমার কৃপায়, বিরূপ শুধু তুমি প্রভু আমার বেলায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ত্রিভুবনে আছি দয়াল তোমার কৃপায়, বিরূপ শুধু তুমি প্রভু আমার বেলায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কেউ তো বুঝে না কিসের বেতা, কেঁদে কেঁদে মীরার দিন কেটে যায়। কেউ তো বুঝে না কিসের বেতা, কেঁদে কেঁদে মীরার দিন কেটে যায়। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল।
হরি হরি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আনতে গেলাম আমি নয়ন কাজল, কাজল হয়ে গেল নয়নের জল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে Ram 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 Hare Hare.
আনতে গেলাম আমি নয়ন কাজল, কাজল হয়ে গেল নয়নের জল। কেউ তো বুঝে না কিসের ব্যথা, কেঁদে কেঁদে মীরার দিন কেটে যায়। আর কেউ তো বুঝে না কিসের ব্যথা, কেঁদে কেঁদে মীরার দিন কেটে যায়। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare.